ছেলে আবদার করলো আজকে চিকেন বিরিয়ানি রান্না করতে হবে, তাই ছেলের আবদারে আজকে অনেকদিন পর হচ্ছে বাসায় চিকেন বিরিয়ানি রান্না করছি। তো প্রথমেই হচ্ছে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, তারপর হচ্ছে এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম। তো গরম মশলাটা একটু পেঁয়াজের সাথে ভেজে নেই, দেন হচ্ছে এখানে স্বাদ মতো লবণ, তারপর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিব। এখানে হচ্ছে 2 চামচের মতো আদা রসুন বাটা দিলাম। এখন একটু ভালো করে হচ্ছে মিশিয়ে নিচ্ছি আদা আর লবণ সাথে পেঁয়াজগুলো। তারপর একটা টমেটো দিয়ে দিলাম এখানে।
টমেটোটাকে একটু ছোট করে কেটেছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর হাফ চামচের মতো হচ্ছে জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এখন সবগুলোকে একটু ভালো করে জাস্ট মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে 4-5টা মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচগুলো কিন্তু মাঝখান দিয়ে কেটে দেইনি, এমনি দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে তাই একদমই ঝাল দিই নেই। আর এখন হচ্ছে আমি মাংসটাও কিন্তু দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে প্রায় 1 কেজির উপরে মুরগির মাংস রয়েছে। মাংসগুলোকে একটু ছোট ছোট করে হচ্ছে আমি কেটে নিয়েছি। এখন হচ্ছে মাংসগুলোকে একটু মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমি রাঁধুনির বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে অর্ধেকটা পরিমাণ মশলা আমি দিয়ে দিলাম, আর বাকি অর্ধেকটা হচ্ছে আমি চালের সাথে অ্যাড করব। তো এখন হচ্ছে সবগুলো মশলার সাথে মাংসটাকে বেশ ভালো করে মিশিয়ে দিয়ে হচ্ছে এটাকে ঢেকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। তো আমার পেজে হচ্ছে অনেকগুলোই কিন্তু বিরিয়ানির রেসিপি রয়েছে, তারপরও হচ্ছে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ অনেকেই অল্প উপকরণে তৈরি বিরিয়ানি রেসিপিগুলো অনেক বেশি পছন্দ করে থাকেন। অনেকেই হচ্ছে বাদাম বাটা বা আরও অনেক ধরনের উপকরণ দিয়েই কিন্তু এই বিরিয়ানিগুলো তৈরি করে। তবে আমি দুইভাবেই করে থাকি, কিন্তু বেশিরভাগ টাইমে এই নর্মালভাবেই হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না করে থাকি। তো এদিকে কিন্তু আমার মাংসটা একদমই রান্না করা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে বিরিয়ানির চালটা দিয়ে দিচ্ছি। আর মাংসটা যখনই রান্না করছিলাম তখনই কিন্তু আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, মানে ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি। চালটা বেশ আধা ঘন্টা আগেই কিন্তু এভাবে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে, তাহলে চালটা বেশ ঝরঝরে হবে। তো এখানে হচ্ছে আমি চালটাকে বেশ ভালো করে হচ্ছে একটু সময় নিয়ে ভেজে নিব অল্প আঁচে। একটু ভাজতে ভাজতে যখন এরকম ঝরঝরে হয়ে যাবে তখন হচ্ছে বুঝতে হবে চালটা ভাজা হয়ে গিয়েছে। তো এই তো আমার চালটা কিন্তু একদমই ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে পরিমাণ মতো পানিও আমি দিয়ে দিলাম। পানির পরিমাণটা কখনোই আমার মেপে দিতে হয় না, আমি আমার চোখের আন্দাজে হচ্ছে সবসময় বিরিয়ানির পানিটা দিয়ে থাকি। তবে আপনারা যতটুকু চাল নেবেন তার ডাবল হচ্ছে পানি নেবেন। তো বাকি মশলাটুকু হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমি প্রায় 700 গ্রামের মতো চাল নিয়েছিলাম, সেই অনুযায়ী হচ্ছে আমি এখানে 1 কেজির উপরে মাংস ছিল আর একটা প্যাকেট মশলা ইউজ করেছি। তো এখন হচ্ছে চালের জন্য আমি একটু লবণও এখানে দিয়ে দিচ্ছি, আর লবণটা আপনারা চেক করে দিয়ে নেবেন। তারপর এখানে ভালো করে একটু মিশিয়ে দিয়ে হচ্ছে এটাকে আমি মিডিয়াম হিটে হচ্ছে জাল করে রান্না করে নিব। তো যখন এরকম পানিটা শুকিয়ে আসবে তখন হচ্ছে আমাদের চুলাটা একদমই লো হিটে করে দিতে হবে। আর লো হিটে করে এটাকে দমে 10 মিনিটের মতো রাখলেই কিন্তু বাকি চালটা ফুটে যাবে। তো এখানে কিন্তু 80%-এর মতো চালটা অলরেডি ফুটে গিয়েছে। তো এই তো দমে এখন আমি 10 মিনিটের মতো বসিয়ে রেখেছিলাম, আর আমার 10 মিনিট পরে হচ্ছে একদমই বিরিয়ানিটা রেডি হয়ে গিয়েছে।
তো আমি হচ্ছে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। তো এভাবে হচ্ছে লো হিটে 10 মিনিটের মতো রাখলেই কিন্তু একদমই পানিটা শুকিয়ে টেনে এরকম ঝরঝরা হয়ে যাবে। তো এই তো আমার বিরিয়ানি কিন্তু একদমই রেডি। তো একটা প্লেটে হচ্ছে আমি সার্ভ করে নিয়েছিলাম। তো খুবই অল্প উপকরণে কিন্তু আমি সবসময় এভাবে বিরিয়ানিটা রান্না করে থাকি। তবে যে কোনো অকেশানে হচ্ছে একটু স্পেশালভাবে বিরিয়ানি রান্না করতে চাইলে বিভিন্ন ধরনের মশলা বা অন্যান্য বিরিয়ানিও কিন্তু রান্না করে থাকি। তবে বাচ্চাদের জন্য বেশিরভাগ টাইমই আমি এভাবে সিম্পল ওয়েতে বিরিয়ানিটা রান্না করে থাকি। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই সহজ বিরিয়ানির রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।